আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বানাবো মাংসের ভর্তা। এক টুকরো মাংস দিয়ে কতগুলো ভর্তা বানাইছি দেখেন। চলেন তাহলে দেখিনি পুরো রেসিপিটি। এখানে আমি কি কি নিছি সেটাই বলে দিচ্ছি। এখানে আমি কয়েকটা রসুন নিছি, অল্প কিছু আদা কুচি নিছি, আর একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলো অনেক ঝাল, তাই আমি দুইটা নিছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে এক টুকরো মাংস আমি থেতলিয়ে নিছি। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, অল্প পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ তেল, খুবই অল্প পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দের উপরে রাখবেন, তাহলে মরিচটা কমিয়ে বাড়িয়ে দিলে হয়ে যাবে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি মাংসটা ছুটিয়ে নিচ্ছি। এই তো এখন অল্প এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর এটা ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এই তো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আমার ফাটা নেই, তাই আমি ব্লেন্ডারেই করতেছি। আপনারা যাদের ফাটা আছে তারা অবশ্যই ফাটাতে করবেন, টেস্ট আরও ভালো আসবে। তো এখন আমি সবগুলো গোল গোল করে নিচ্ছি লাড্ডুর মতো করে। তো আমার এখানে 4টা গোল হয়েছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মতামত জানাবেন। মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর, খেতেও তেমন মজা। সত্যি অনেক মজার ভর্তা এটা। আর আপনারা এই ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।